সমন্বয়কদেরকে বলবো, তত্ত্বাবধায়ক যেই সরকার হবে ওই সরকারের ভেতরে আমরা মিজানুর রহমান আজহারীকে দেখতে চাই, আমরা শায়েখ আহমদুল্লাহকে দেখতে চাই, আমরা আল্লামা মামুনুল হককে দেখতে চাই, আমরা আমির জামাতকে দেখতে চাই, আমরা পীর সাহেবের চরমোনাইয়ের পীরকে দেখতে চাই। এখন বলবেন হুজুর এত যদি ঢোকে আর লোক আসবে কই থেকে? আমি বলবো যদি সবাইকে নাও নেন অন্তত একজন নেন। কথা কন না, কারণ আমরা হুজুররা কি মিছিল করিনি? এ হুজুররা মাঠে নামিনি? তে সমন্বয়করা বলেছে বৈষম্য থাকবে না। তাহলে আপনারা শুধু শিক্ষক শিক্ষক আর চাকরিজীবী যদি সরকার গঠন করেন হুজুরদেরকে বাদ দিয়ে, ওটা কি বৈষম্য হবে না? এ কথা কন না, এতদিন ধরে আন্দোলন করছেন বৈষম্য বিরোধী, আর এখন যদি হুজুরকে বাদ দিয়ে সরকার গঠন করেন এটা হবে বড় বৈষম্য। আর আল্লাহর কোরআন বলেছে লিমা তাকুলুনা মা লা তাফালুন, এমন কিছু কেন বলো যা নিজেরাই করো না। এই জন্য ছাত্রদেরকে বলবো, সম্মান যদি বাঁচাতে চাও, কথা যদি রাখতে চাও, অন্তত একজন হলেও আলেমকে এই সরকারে রাখতে হবে। সেটা আজহারী হলেও আমরা মানব, পীর সাহেব চরমোনাই হলেও মানব, জামাতের আমির হলেও মানব, মামুনুল হক হলেও মানব, আফম খালিদ হোসেন হলেও মানব। আমাদের কোনো দলাদলি নাই, অন্তত একটা হুজুর থাক। আমার কথার সঙ্গে কি আপনি একমত? এ জোরে বলেন একমত? পনেরো জন যদি সরকারের প্রধান হয়, একটা হুজুর অন্তত থাকা দরকার, যাতে এই চোদ্দ জন ভুল করেও ইসলামের বিরুদ্ধে কাজ করতে না পারে, শরীফ শরীফার গল্প ঢুকাতে না পারে, ইসলামের বিরুদ্ধে শিক্ষা কায়েম করতে না পারে, ইসলামের বিরুদ্ধে আইন করতে না পারে। এই জন্য মসজিদের মধ্যে যেরকম দুই হাজার মুসল্লি, ইমাম একজন থাকে কি থাকে না? তে তোমরা যদি সমন্বয় বাদ দিয়ে সরকার গঠন করো, অন্তত একটা হুজুর রাখো, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার প্রিয় ভাই মিজানুর রহমান আল আজহারী, সমন্বয়কের মধ্যে অনেকেই ফেসবুকে লিখেছে, আজহারী ভাই আর আপনি বিদেশে থাকবেন না, দেশের মানুষ আপনাকে মিস করতেছে। গতকালকে আজহারী ভাই ঘোষণা করেছে আমি বাংলাদেশে চলে আসব শীঘ্রই। মিজানুর রহমান আজহারী বাংলাদেশে আসছে, বাংলাদেশে ফিরছেন। আজহারী হবে আগামী দিনের যুবকদের আইডল। আজকে বাংলাদেশের যুবকেরা আজহারীকে এত ভালো কেন বাসে, এত মহব্বত কেন করে? এই বাংলাদেশে বড় বড় হুজুর আছে, সেলিব্রিটি আছে, কোটি কোটি ফলোয়ার। আন্দোলন যখন হলো ছাত্রদের পাশে দাঁড়ানো তো দূরের কথা, ফেসবুকে একটা পোস্ট পর্যন্ত করেনি। কিন্তু আজহারী বিদেশে থেকে আজহারী সর্বপ্রথম পোস্ট করেছিল, শুধু কোটা সংস্কার নয়, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার চাই।
আজহারীর এই পোস্ট পুরো পৃথিবীর লোক দেখেছে, দুই লক্ষ মানুষ শেয়ার করেছে। তার মানে দেশ সংস্কারের থিওরি আজহারীর মাথা থেকে এসেছে। এই জন্য বাংলাদেশের ছাত্র জনতার ভালোবাসার আইডল আমি। তাহলে বলেন দেখি এজিদ কয়টা কাজ করছিল? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আর আমি আপনাদেরকে বেশি কষ্ট দেব না, তবে একটা মেসেজ দেওয়ার পর আপনাদের মধ্য থেকে বিদায় চলে যাব। এই চারটা কাজ যখন এজিদ করলো, একদিন রাতের বেলা স্বপ্নের ভেতরে আমার নবী হোসাইনকে ডাক দে বলে, এ হোসাইন রে, আর তো ঘুম পাড়া যাবে না। ওই এজিদ জোর করে ক্ষমতা দখল করার পরে খেলাফতকে বাদ দিয়ে তিনি রাজতন্ত্র কায়েম করেছে। ওরে হোসাইন, তুমি ইরাকে চলে যাও, ইরাকে যাওয়ার পরে এই জমিনের মধ্যে আবার খেলাফত কায়েম করতে হবে। তবে একটা কথা তোমাকে বলি রে হোসাইন, জেনে নাও, এই মদিনা থেকে রওনা করার পরে যখন তুমি ঘোড়া নিয়ে রওনা করবে, ওই ঘোড়াটা যাইতে যাইতে ইরাক দেশের ভেতরে যেই জায়গার মধ্যে আস্তে করে ঘোড়ার পাটা বালির মধ্যে ডেবে যাবে, তুমি আস্তে করে তরোয়ালটা বের করার পরে খেজুর গাছের মধ্যে আঘাত করবা, লক্ষ্য করে দেখবে যেই জায়গার ভেতরে খেজুর গাছের ডালের মধ্য থেকে রক্ত বের হবে রে, ভালোভাবে জেনে নাও, ওই জায়গাটার নাম হবে সোহাদায়ে কারবালা। তুমি ঘোড়া নিয়ে রওনা করবে, যেতে যেতে ঘোড়ার পা যখন বালির মধ্যে ডেবে যাবে, তলোয়ার বের করে খেজুর গাছে আঘাত করবে, খেজুর গাছের মধ্য থেকে রক্ত বের হবে। তখন ভেবে নেবে, বুঝে নেবে ওই জায়গার নাম কি। আর জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মানুষের মনের ধারণা শুধুমাত্র ইরাকের ফুরাত নদীর তীরেই হলো কারবালা না। কারবালা হলো আরবি শব্দ, যার মূল অর্থ হলো কারিবুল বালা, বিপদে পতিত হওয়ার জায়গা। যার অর্থ হলো কারিবুল বালা, বিপদে পতিত হওয়ার জায়গা। তার মানে বোঝা গেল ইমানদাররা ইমানের পরীক্ষা দিতে গিয়ে যেই জায়গার মধ্যে বিপদে পড়ে ওই জায়গার নাম হলো কারবালা। জোরে বলেন, ওই জায়গার নাম হলো। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। সময় যেহেতু কম, আমি আপনাদের মধ্যে ব্যাখ্যা দিতে পারবো না, শেষ কথাগুলো সুন্দর করে ভালো করে বোঝার চেষ্টা করবেন। ইমাম হোসাইন এক নয় দুই নয় বাহাত্তর জন সদস্য নিয়ে চিৎকার করে বলেন কয়জন? বাহাত্তর জন পরিবারের সদস্য নিয়ে যখন রওনা করলেন ইরাকের উদ্দেশ্যে, যেতে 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 হঠাৎ করে মরুভূমির মধ্যে যখন ঘোড়ার পাটা ডেবে গেল, আস্তে করে হোসেন ঘোড়া থেকে নামার পরে ওই তলোয়ারটা বের করার পরে আস্তে করে যখন খেজুর গাছের মধ্যে আঘাত করলো, ওই খেজুর গাছের ডালের মধ্যে থেকে রক্ত বের হওয়া শুরু হলো। হোসেন ডাক দিয়ে বলে, এ পরিবারের সদস্যরা রে, এই জায়গার মধ্য থেকে তো আর যাওয়া যাবে না রে, তোমরা এই জায়গায় নেমে পড়ো, এই জায়গায় হবে শোহাদায়ে কারবালা। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বাহাত্তর জন সদস্য নিয়ে যখন আস্তে করে জায়গার মধ্যে নেমে পড়লো, ওইদিকে এজিদের কাছে খবর চলে গেছে হোসাইন ইরাকের মধ্যে চলে এসেছে। সবাই কিন্তু হোসাইনের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করবে, তোমার কিন্তু খলিফার আর খেলাফত থাকবে না। এই কথা শোনার পরে জিয়াদ ডাক দে, এই কথা শোনার পরে এজিদ ঘোষণা দিল, এ ওবাইদুল্লাহ বিন জিয়াদ রে, হোসাইনকে আটকায়া দাও, তাদেরকে বশ্যতা স্বীকার করতে বলো, আর যদি বশ্যতা স্বীকার না করে প্রয়োজনে তাদেরকে হত্যা করে বিদায় করে দাও। গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবে। এই কথা বলার পরে ওবাইদুল্লাহ বিন জিয়াদ আট হাজার সৈন্য নিয়ে রওনা করলেন সেই ইরাকের কুফা নগরীর দিকে। যাওয়ার পরে চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলল, ওই ফুরাত নদীর তীরটাও ঘেরাও করে ফেলেছে। তিন দিন যায়, সাত দিন যায়, পানি খাইতে দেয় না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা তার পরিবারের সদস্যদেরকে নিয়ে তাঁবুর মধ্যে বসে আছে। যখন তিন দিন পার হয়ে গেল, হোসাইনের স্ত্রী শাহের বানো আস্তে করে আসার পরে ডাকতে বলে, ও প্রাণের স্বামী, তিন দিন হয়ে গেল, তাঁবুর মধ্যে খাবার মতো তো কোনো পানি নাই। আমরা বড় মানুষ, কষ্ট করে তো ধৈর্য ধরে থাকতে পারি, কিন্তু মনে বড় কষ্ট হলো, আমার সন্তান বুকের মধ্য থেকে স্তন পার করবে, দুধ পান করবে, কিন্তু আমার বুকের স্তন তো শুকাই গেছে, দুধ বের হয় না। এই সন্তানটাকে কেমনে করে বাঁচাই রাখবো? ওগো স্বামী গো, এই সন্তানটাকে যদি বাঁচাই রাখতে হয়, ওই ফুরাত নদীর মধ্য থেকে একটা ফোঁটা পানি হলেও তো আপনাকে আনতে হবে। এই কথা বলার পরে হোসাইন বের হওয়ার পরে আস্তে করে সন্তানটাকে, শিশু সন্তান আসগারটাকে ওই কোলের উপরে নেওয়ার পরে যাইতে যাইতে ফুরাত নদীর তীরে যাওয়ার পরে দেখে জালেমের বাচ্চারা ফুরাত নদীটা চতুর্দিক থেকে ঘেরাও করে আটক করে রেখেছে। এমন সময় হোসাইন ডাক দিয়ে বলে, এ এজিদের চামচারা, তোমাদেরকে এই সুযোগটা কে দিল রে? তোমরা কেন ফুরাত নদীর পানিগুলো আটকায় রেখেছ? যেই ফুরাত নদীর পানিগুলো পশু পাখি পান করে, যেই ফুরাত নদীর পানিগুলো ছাগলে খায়, যেই ফুরাত নদীর পানিগুলো বিকালে পান করে, অথচ নবী পরিবার, নবী পরিবারের সদস্যদেরকে পানির আটকায়া রাখার মতো দুঃসাহস তোমাদেরকে কে দিল?
এই কথা বলার পর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শিশু সন্তান আসগারটাকে কোলের ওপরে নেওয়ার পরে জালেমদেরকে দেখায় দেখায় ডাকতে বলে, জালেমেরা রে, এই যে শিশু সন্তান আসগারকে দেখো, তোমাদের কাছে বলি, আমরা বড় মানুষ, আমাদেরকে পানি দেওয়ার মতো তোমাদের তেমন কোনো দরকার নাই, তবে শিশু সন্তান আসগরের জন্য একটু পানির ব্যবস্থা করে দাও। এই কথা বলার পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শিশু সন্তান আসগারটাকে নিয়ে যখন আস্তে করে ওপরের দিকে পাঠায়, ওপরের দিকে উঠায় লক্ষ্য করে ধরেছে, এমন সময় লক্ষ্য করে দেখা যায় রে, তারা তো পানি দেয় নাই, একসঙ্গে তিনটা তীর নিক্ষেপ করেছে, আর তিনটা তীরের নিক্ষেপ হওয়ার পরে ওই শিশু সন্তান আসগারের বুকের মধ্যে লাগার পরে তার সন্তানের বুকটা একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শিশু সন্তান আসগারটাকে কোলের মধ্যে নিয়ে আস্তে করে চলে গেলেন তাঁবুর দিকে। ইমাম হোসেন কান্না করে না, আসগারও কান্না করে না। শাহির বানু আসার পরে ডাকতে বলে, প্রাণের স্বামী গো, আমাদের সন্তানটাকে আপনি কি পুরো নদীর মধ্য থেকে পানি পান করাইছেন নাকি? এই জন্য সন্তানটা কান্না করতেছে না। হোসেন ডাকতে বলে, এ বিবি শাহির বানু রে, আমাদের সন্তান আর কান্না করবে না রে, আমাদের সন্তান কান্নাও করবে না, আর ফুরাত নদীর মধ্য থেকে পানিও চাইবে না। আমাদের সন্তান আজগার ওই জান্নাতের ভেতরে হাউজে কাউসারের পানি পান করতেছে।